আসসালামু আলাইকুম। আজকে আমি তেলাপিয়া মাছের রেসিপি দেখাবো। এখানে আমি বড় একটা তেলাপিয়া মাছ নিয়েছি, হলুদ লবণ দিয়ে মাখায় নিয়েছি, নিয়ে কড়া করে ভাজবো। ভেজে এই মাছটা ধুন্দুল দিয়ে রান্না করব। তো ধুন্দুল খুব মজার একটা মিষ্টি তরকারি, এটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে খুব মজা রান্না হয়, আমি করি। মাছগুলো লাল লাল করে ভেজে ফেলেছি, একদম কড়া করে ভাজছি মাছটা। এখন আমি মাছটা তুলে ফেলবো। তুলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধুন্দুল কেটে পরিষ্কার করে রেখেছি, এই যে ধুয়ে রেখেছি। একদম মিষ্টি তরকারি, অনেক মজার। পেঁয়াজটা লাল লাল করে আমি ধুন্দুলটা ছেড়ে দিলাম, একদম পুরো ভাজি স্টাইলের রান্না করেছি আজকে আমি। এবার আমি দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, আদা, জিরা দিয়ে লবণ দিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। এই ধুন্দুলটা এটা দিয়ে কষাবো আমি, কারণ এটা খুবই সফট তরকারি, এত পানির দরকার পড়ে না, এটাতে এমনিতেই পানি ওঠে অনেক। এখন আমি কষায় নিব ধুন্দুলটা, মশলা টশলা সব দেওয়া শেষ, সুন্দর করে কষায় নিব। কষায়ে সামান্য পরিমাণ আমি পানি দেব, অল্প একটু পানি, যেহেতু মাছ দিয়ে রান্না করছি। এই যে দেখেন অনেক সুন্দর করে কষাইছি, একদম ভাজা ভাজা করে সুন্দর করে কষাইছি। একটু পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণ পানি। এটা বলক ওঠার সাথে সাথে আমি যে লাল লাল করে মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো ছেড়ে দিব। তো বলক উঠে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। খুবই মজার তরকারি, এই তরকারিটা আমার খুব পছন্দ। সবচেয়ে অল্প টাইম লাগে এই তরকারিটা হইতে। আমার রেসিপি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।